এই বাংলার এই উদ্বাস্তু সমস্যা সমাধান করার জন্যে পনেরো সালে একটা গভর্নমেন্টের নোটিফিকেশান হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হোম ডিপার্টমেন্টের সেখানে কি বলেছে বাংলাদেশ থেকে আগত হিন্দুরা আমি আর পাকিস্তান আর আফগানিস্তানে অত বলার জন্য যাচ্ছি না আরও মোট ছখানা সংখ্যালঘু লগু ধর্ম সম্প্রদায়ের কথা বলা হয়েছে আমি তার মধ্যেও যাচ্ছি শুধু হিন্দু কথা বলি যেমন এখানে সবাই বাংলাদেশের হিন্দু আমরা সেই জন্যে সেখানে পরিষ্কার বলা হয়েছে পনেরো সালের ছশো পঁচাশি এবং ছশো সাতাশি ছিয়াশি এই দুটো সার্কুলার হয়েছিল তারিখ হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পনেরো সালের নোটিফিকেশান হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্বরাষ্ট্র দপ্তরের যে ১৪ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে এসছে হিন্দুরা বাংলাদেশ থেকে তারা আর অনুপ্রবেশকারী নয় পরিষ্কার বোঝা গেছে তাহলে চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা যারা ভারতবর্ষে প্রবেশ করেছি বাংলাদেশ থেকে হিন্দুরা তারা আর কেউ অনুপ্রবেশকারী নই আপনি সিএতে অ্যাপ্লিকেশান করুন বা না করুন ভোটার লিস্টের নাম থাকুক বা না থাকুন আপনার বিরুদ্ধে এই রাজ্য সরকার অত্যাচারী রাজ্য সরকার উদ্বাস্তু প্রকৃত উদ্বাস্তু বিরোধী রাজ্য সরকার এরা আপনাকে এর পুলিশ কিছুই করতে পারবে না কোন আইন বলে নাগরিকত্ব আইন হচ্ছে কেন্দ্রীয় সরকারের ইউনিয়ন লিস্টের আইন ইউনিয়ন লিস্টের মধ্যে এটা পড়ে তাহলে সে কেন্দ্রীয় সরকারই বলেছে চোদ্দো সালের পনেরোই একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসলে আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কেস গাছালি কোনো ধরনের কিছু সরকার আইনানুক করতে পারবে না পরিষ্কার হয়ে গেল তাই সি সিএটা আসেনি ধরে নিন নাগরিকত্ব বিলই আসেনি পাসই হয়নি কিন্তু ওই নোটিফিকেশানটাই আছে এটুকুই ধরে রাখুন আপনারা তাতে কী হচ্ছে আপনাকে এদেশ থেকে কেউ অত্যাচারিত অত্যাচার করে তাড়াতে পারছে না এইটা অন্তত মানুষকে বোঝান আরে বাবা ভোটার লিস্টের নাম কেটে যদি যায় জাগগে তাতে আপাতত যাচ্ছে কালকে নাম উঠবে যদি যায় ও কারো কিন্তু তাকে কিন্তু এই দেশ থেকে চলে যেতে হবে না পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারবে না ফলটিন ফরেনার্স এক কেস দিয়ে থানায় থানায় দেখবেন শয়ে শয়ে কেস রয়েছে গোপালনগর থানায় বনগা থানায় বনগা থানায় তো হাজারের অঙ্কে কেস থাকে মাসে প্রায় হয় বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে ওই আইন অনুযায়ী কিন্তু কেউ কেস করতে পারে না কেস হবে না দুর্ভাগ্যবশত এই আইনটা রাজ্য সরকার চেপে রেখেছে রাজ্য সরকার কোনো থানায় কোনো জায়গায় এই এই যে যে ইয়ে নোটিফিকেশানটা অর্ডারটা কোনো থানায় দেয়নি আমি আমার নেতৃত্বদের বলবো আপনারা দয়া করে যদি কাছে থাকে তো খুবই ভালো না থাকলে আমাদের কাছ থেকে আপনারা কপি নিয়ে প্রতিটা থানায় ডেপুটেশান দিন এটা দিয়ে ডেপুটেশান দিন এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নোটিফিকেশান চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আসা কারোর বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন না এবার প্রশ্ন হবে তারপরে কী হবে তারপরেও ব্যবস্থা দিতে পারবে না আমি যদি বলি আমার বাড়িতে রয়েছে এগারো সাল থেকে এই ভদ্রলোক আমি তার প্রমাণ আমার বাড়ির জমির দলিল আছে তাহলে পনেরো সালে আসলেও তো কিছু করতে পারবে না তা সাক্ষী হয়তো আমি দাঁড়িয়ে যাবো ভাইয়ের পাশে নাকি আমি বাংলাদেশ থেকে এসেছি ধরুন চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর আমার ভাই এসছে কুড়ি সালে তা আমি যদি বলি যে আমার ভাই আমার বাড়ি থেকে এগারো সাল থেকে রয়েছে তাহলে সেটা আইন আইন অনুযায়ী গ্রাহ্য হয়ে গেল আমি লিখিত দিয়ে দেবো তা বলে আমি বলছি তাহলে সত্যি কথা এই আইনের প্রেক্ষাপটে আমরা যদি সবল হই সোচ্চার হই তাহলে কিন্তু এই ধরনের উৎপীড়ন রাজনৈতিক উৎপীড়ন প্রশাসনিক উৎপীড়ন কিছুই থাকবে না পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো অসুবিধা নেই তো তাহলে এই সার্কুলারটা আপনারা যেহেতু এটা গোপালনগর থানার আন্ডারে পড়ে অ্যাটলিস্ট গোপালনগর থানায় নেতৃত্ব গিয়ে হাতে তুলে দিন ওরা যদি রিসিভ করতে অস্বীকার করে আইন অনুযায়ী এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী তাকে মেল করুন নিয়ে দিন মেল করলে ওনার ইচ্ছা না থাকলেও মেল কিন্তু ওখানে প্রবেশ করবে অতএব উনি দেখেছেন অ্যাকসেপ্ট করেছেন সেটা মেনে নেওয়া হলো তারপরে যদি কেস করে তাহলে আমরা দলগতভাবে বা সমষ্টিগতভাবে আমরা কিন্তু তার এগেনস্টে হাইকোর্টে যেতে পারি কারণ সরকারের নির্দেশ অমান্য করার জন্য দুর্ভাগ্যবশত যেটা হচ্ছে আমরা এই তথ্যটা ভালো করে জানি না আর যদি জানিও কোনো একটা দুর্বলতার কারণে আমরা এটা নিয়ে না সোচ্চার হতে পারছি না একটু উল্টো করে ভাবুন তো এই আইনটা মুসলিমদের সঙ্গে যোগ করে দিয়েছে যে মুসলিমরা আসলেও তাদের কিছু হবে না তাহলে একটা মুসলিম অ্যারেস্ট হতো তার বিরুদ্ধে কেস হতো হতো না কারণ ওরা সঙ্গবদ্ধ ওরা সঙ্গবদ্ধ হয়ে কিন্তু লড়াই করতো যে সরকার আইন করেছে তুমি পুলিশ ধরছো কেন সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশন জ্বালিয়ে দিত ওরা কিন্তু আমরা কি করি আমরা চুপচাপ করে থাকি একজনকে ধরেছে মিন মিন করে টাকা পয়সা দিয়ে বা কোনোভাবে এদিক ওদিক করে চেষ্টা সেটা করবেন না আপনারা এটা করুন এবার আমি সংক্ষিপ্ত করে এই ১৪ সালের একত্রিশে ডিসেম্বর হয়ে গেল তাহলে আমাদের ভিতরে কোনো ব্যবস্থা হলো না কিন্তু সরকার বলছে না এভাবে তো একটা লোককে রাখা যায় না তোমার ভিতরে ব্যবস্থা হলো না ঠিক আছে কিন্তু তাকে তো চাকরি করার অধিকার দিতে হবে নাগরিকের সকল অধিকার দিতে হবে তার জন্যে উনিশ সালের সেই বিখ্যাত আইন সি দু সেখানে কি বলা হলো সব উদ্বাস্তুতা নাগরিক করে দেওয়া হলো বাংলাদেশ থেকে যত হিন্দু আসলো সবাই ভারতের নাগরিক কবে থেকে নাগরিক যেদিন অ্যাপ্লিকেশান করে সেদিন থেকে নয় উনি যেদিন থেকে এসছেন সেদিন থেকে চোদ্দ সাল নয় উনি যেদিন থেকে ভারতে এসছেন কাটাতারের বেড়া টপকে বা পাসপোর্ট নিয়ে এসে ভিসা নিয়ে এসে পাসপোর্ট ফেলে দিয়েছে যেদিন উনি বলবেন যে আমি এই দিন আমার সুবিধা মতো যে আমি ভারতবর্ষে এসেছি অনেক সমস্যা থাকে তো প্রত্যেকেরই যেদিন উনি বলবেন সেদিন থেকে তিনি ভারতীয় নাগরিক হয়ে গেলেন পরিষ্কার আইন এলাকা আছে কিন্তু বিরোধী পক্ষ তারা বিভিন্নভাবে যেহেতু সবাই আইন জানে না ভয় আমাদের মনে এমনি ভয় আছে সেই ভয়টাকে আরও জাগিয়ে দিয়ে ওরা মিথ্যে চারি পাশে এটা প্রচার করে যাচ্ছে যে বাংলাদেশি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি পুলিশ ধরবে কিচ্ছু না সমস্ত মিথ্যে কথা আপনারা সবাই সি এর মাধ্যমে করবেন সম্পর্কে বলতে বলেছে আমি খুব সংক্ষিপ্ত করে বলবো আরও নেতৃত্বরা বলবেন এসআইআর যেটা বলা হয়েছে যার জন্ম সিএ কে বলা দরকার আছে না বলবো একটু বেশ আর বলি বাংলাদেশের পরে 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 বাংলাদেশের একটা আপনি যে বাংলাদেশ থেকে এসছি চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে বলেছি তো কথা আইনে রয়েছে যে রয়েছি তা হ্যাঁ তাহলে বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট আটটা দশটার কোনো গল্প নেই লেখা আছে এনি ডকুমেন্ট দ্যাট প্রুভস দ্যাট দ্য ক্যান্ডিডেট অ্যাপ্লিক্যান্ট অর হিজ অর তার পূর্বপুরুষ বাংলাদেশে ছিলেন যে কোনো একটা কাগজে জেরক্স আনলেও হবে তবে জেরক্সটা যেন স্পষ্ট করে সব বোঝা যায় বলি যে কোনো একটা ডকুমেন্ট বাংলাদেশ থেকে আনলে হবে এবার প্রশ্ন আসে সবাই বছর আগে যে যত আগে এসে তার সমস্যা বেশি হবে কাগজ আনার আমি ছোট্টবেলায় এসেছিলাম আজ থেকে পঞ্চাশ বছর আগে অনেকের বাবা মা মারা গেছে কোন গ্রামে বাড়ি ছিল তাও মনে নেই তাহলে কাগজ কী করে পাবে তার উত্তর হচ্ছে উনি বলে দিলেন আমরা কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম বিভিন্ন সংগঠন থেকে বা ব্যক্তিগত পর্যায়ে যা যোগাযোগ আছে যে তাহলে যারা সাতচল্লিশ সালে এসছে একাত্তর সালে এসছে পঁচিশে মার্চের মধ্যে তাদের কি হবে তারা তো এতদিন পরে তাদের কাছ তো কোনো কাগজ নেই তখন বলবে তখন বলা হলো যে বর্ডার স্লিপ এখানে এসে বিভিন্ন ধরনের ক্যাম্প আছে দেখবেন কুপার্স ক্যাম্প বা বিভিন্ন ক্যাম্প আছে সেদিন খবর পেলাম দাদা বললেন মুর্শিদাবাদে অন্তত একশো একাত্তরটা পরিবার রয়েছে কলোনি রয়েছে সেই কলোনিতে সরকার তাদেরকে পাট্টা দিয়েছিল কি হিসাবে পাটটা দিয়েছিল উদ্বাস্তু হিসাবে তাহলে ওই পাটটাই তো প্রমাণ করছে যে বাংলাদেশের উদ্বাস্তু তা বাংলাদেশের কাগজ লাগবে না